সবার পছন্দের।
আসসালামু আলাইকুম সবাইকে, নারী দিবসের অনেক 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 ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা। সরি, আমি কম্বলের মধ্যে ছিলাম, আমি সারাদিন।
আপু কিন্তু নিজেও তার ব্র্যান্ডের আউটফিট পরে আছে। তো এটা আজকে সবচেয়ে বেশি অর্ডার আসবে আমার মনে হয়।
হ্যাঁ, এটা বডির,
এটা স্টক আউট, এটা হচ্ছে রাইট now stock out হয়ে যাবে।
এটা অলরেডি চলে গেছে, তো আগেই ছিল, কিন্তু এটা একটুখানি মনে হয় আছে,
এটা এই কালারটা মনে হয় আপনার খুব পছন্দ।
অল্প আছে।
আজকে বেশিরভাগ আপু এই কালারটা পরেছে।
যদি কেউ চায় খুব তাড়াতাড়ি অর্ডার করতে হবে। সবাই কেমন আছেন আপনারা বলেন? আমার মনে হয় সবাই ভালো আছেন। ইফতারির পরে সবাই একটু টায়ার্ড, সবাই একটু। আচ্ছা, আমরা কি দুইটা ফোনে?
হ্যাঁ,
ও, এই জন্য আমি বুঝতে পারতেছি না।
এটা
দিলে রাখি।
কমেন্ট পড়ি একটু না, আমি তো চোখই দেখি না।
হেয়ার কালার জোস লিখেছেন সুমাইয়া।
ও, এটা আমার একটা কাজের জন্য। আমার চুল তো কখনো আসলে এভাবে কালার আমি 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 নিজেকে এভাবে কখনো দেখিনি, এভাবে আমি কালার টালার কখনো করি না, তো এত হাইলাইট করে কালার করি না। সো এটা একটা নতুন এক্সপিরিয়েন্স আমার জন্য। আমি জানি না আমাকে, আমি নিজেই জানি না আমার কেমন লাগছে। আশেপাশে যারা ছিল বা যিনি আমার সামনে ছিলেন তার কনফিডেন্টে আসলে আমি করে ফেলেছি। সো আমার মনে হচ্ছে না, আমি চুল কাটিনি, একটুখানি কেটেছি। এটা তাড়াতাড়ি আবারও আমার নিজের যে colour, natural colour, black colour, সেটা করে ফেলবো। আমার একটা কাজের জন্য আসলে এই কালারটা করা। যার যার ভালো লাগবে না ইগনোর করে যাবেন।
হ্যাঁ, সবার ভালো লাগছে।
সবাই ভালো থাকেন, অনেক অনেক সুন্দর থাকেন, সবাইকে ভালো রাখেন, আশেপাশের মানুষকে ভালো রাখেন, আশেপাশের মানুষকে ভালোবাসেন। জীবন অনেক সুন্দর, সুন্দর করে বাঁচি আমরা। Thank you সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আবারও নারী দিবসে সবাইকে অনেক বেশি ভালোবাসা। আজান দিচ্ছে। আল্লাহ হাফেজ।
ওকে, তাহলে শেষ করি।
আসো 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 আসো,
ওকে, তাহলে আর লম্বা না করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই বাই বলো, বাই বলো। হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
একটা লাভ দিয়ে দিই।
লাম, এদিকে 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 আয় আয়, তো চ্যাটের দেখা যা।
ওকে, কই হইল না,
ও মাই গড, স্ক্রিনের মধ্যে এটা কিভাবে করে?
এটা করে আপনি করেন না এর আগে?
I don't know.
না,
এই হইছে।
একদম দেন। এই যে
ওয়াও,
আমারটা কেন হচ্ছে না?
এটা কি, এটা কি, এটা আসো আসো।
এ ভাই, এটা কিভাবে দিলে উঠবে? Finally, thank you, thank you so much.
okay, অনেক মজা হলো সারাদিন শুটের শেষে এরকম সুন্দর একটা লাইভ শেষ করলাম।
Thank you, thank you.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।